وعظيم سلطانك لك, لك الحمد بالإيمان لك, لك الحمد بالإسلام لك الحمد بالقرآن

দেওয়া সদায় আমরা থাকি না কেন আমরা সুপুর বলবো একবার এদিকে আরে बेटा আজকে আপনি একটু দিতে এই থাকে অনেক কাজ করতে থাকে সব কিছু ফিট হয়ে গেলে আল কোরআন এর দিকে না পুরো আকর্ষণ এই এটা আছে আল্লাহ তাআলা পক্ষ আমাদের জন্য দা করে তিনি যা বলা তিনি করে নিম্ন এই কোরআনই যথেষ্ট। আমাদের সঠিক জীবন দৰ্শন শেখায়। আপনি কি করেন? কি করে? আপনারা ফ্যামিলি চালাবেন? আপনি কি করে আপনার আপনার সমাজ চালাবেন কি করে রাষ্ট্র পরিচালনা করবেন ফর স গাইডলাইন এই নাই জীবনটাকে যদি করতে হয় তাহলে এই কোরআন থেকে আমাদেরকে প্রেসক্রিপশন নিতে থেকে প্রেসক্রিপশন নিব মনে থাকবে দিস ইজ টু নাইট টু ইউ আমি অধিকায় আমার এই পাঠানোর ডিমান্ড টা করছে আমরা এই কোরআন থেকে প্রেসক্রিপশন ডাক্তার ডাক্তারের কাছে ডাক্তার লিখে দেয় লিখে দেয় জীবনটা এই জীবনটাকেও দৃশ্যভাব করতে হয় আখেরাত করতে থেকে প্রেসিডাম নিয়ে থেকে প্রেসক্রিপশন না এলে আমরা জীবন থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না قران قران سے سندار ہو نا قران سے کرسی نہ لیے اثر سماج

সন্ধ্যায় নাই <interferes> <coughs> <lunacy> <t> <limitations> <mur>

কন্ট্রাক্ট বলেছেন সুতি আল্লাহ তাআলা আল্লাহ তোমাদের জীবন আমাদের সামনে ও আমাদের দিয়ে আমি আল্লাহ তোমাদের আমাদের নিয়ে আল্লাহ